একটি সংগঠন যার পেছনে 150 কোটি মানুষের নিঃশ্বাস, যাদের রয়েছে বিশ্বের সবথেকে বড় তেলের খনি, রয়েছে প্রাকৃতিক সম্পদের পাহাড় আর কোটি কোটি তরুণের শরীরে বয়ে চলা আগুন। এমন একটি সংগঠন যার আছে ইসলামের সোনালী ইতিহাসের উত্তরাধিকার, যেখানে আছে বদর, ওহুদ, ইস্তানবুল, কুতুব মিনার আর আল কুদুসের মতো ঘটনা, যার প্রতিটি ধ্বনি পশ্চিমা সভ্যতার মসনদ কাঁপিয়ে দিতে পারত। কিন্তু ভাবুন তো, বিশ্বের 57টি মুসলিম কান্ট্রি নিয়ে গঠিত একটি সংগঠন, জাতিসংঘের পর বিশ্বের বৃহত্তম একটি সংগঠন। এত বৃহৎ একটি সংগঠন চাইলেই পশ্চিমা বিশ্বকে অর্থনৈতিকভাবে কাবু করে ফেলতে পারত, হাঁটু গেড়ে মাথা নত করতে বাধ্য করতে পারত এসব মুসলিম বিশ্বের কাছে। চাইলেই সামরিক শক্তির ঝলক দেখিয়ে অর্ধ দুনিয়া কাঁপিয়ে ফেলতে পারত, চাইলেই কূটনীতির টেবিলে বড় বড় পরাশক্তিকে শর্ত মানতে বাধ্য করতে পারত। কিন্তু এই চাইলেই শব্দটাই সব শেষ করে দিয়েছে, সব চাওয়া পাওয়া। কারণ বাস্তবে তারা শুধু চেয়েছেই, কিন্তু করেনি কিছুই। ফিলিস্তিন, কাশ্মীর, উইঘুর কিংবা আরাকানের রোহিঙ্গা, কোনো ইস্যুতেই মাথা ব্যথা নেই এই সংস্থার। ভাবছেন সংস্থাটির নাম কি? সংস্থাটির নাম অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন বা ইসলামিক সহযোগী সংস্থা, যা শুধু নামের আড়ালে ঐক্য দাবি করে, কিন্তু তাদের কণ্ঠে শোনা যায় শুধু ফাঁকা বুলি আর পশ্চিমাদের দালালি। সাল 1969, জেরুজালেমের কেন্দ্রবিন্দু আল আকসা মসজিদ। 21 আগস্ট সেই পবিত্র স্থানে এক অস্ট্রেলিয়ান চরমপন্থী একটি মেম্বারে আগুন লাগিয়ে দেয়। পুড়ে যায় সেই ঐতিহাসিক মেম্বারটি। এটি শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থাপনাই ছিল না, ছিল উম্মার হাজার বছরের ইতিহাসের এক ঐতিহাসিক নিদর্শন। সেই আগুনের ধোঁয়া আকাশে উড়ল, ক্ষোভ ছড়িয়ে পড়ল গোটা মুসলিম বিশ্বে। কায়রো আর ইসলামাবাদ থেকে শুরু করে জাকার্তা পর্যন্ত মুসলমানদের রাস্তায় নেমে আসা শুরু হলো। তাদের কণ্ঠে শুধু তখন একটাই দাবি, ঐক্য এবং শক্তি। ঠিক সেই মুহূর্তে মরক্কো উদ্যোগ নিল একটি জরুরি বৈঠকে। মরক্কোর রাজধানী রাবাতে 1969 সালে অনুষ্ঠিত একটি শীর্ষ সম্মেলনে 24টি দেশের নেতারা উপস্থিত হলেন। সেই টেবিলেই তৈরি হলো একটি নতুন সংগঠনের নকশা। সংগঠনটির নাম দেওয়া হলো অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স বা OIC. আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই সংগঠনটি কিভাবে প্রতিষ্ঠিত হলো, এই সংগঠন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, মুসলিম উম্মার জন্য এই সংগঠন কতটুকু কাজ করতে পেরেছে, এই সংগঠনের ব্যর্থতা কতটা এবং সফলতাই বা কতটুকু। তো আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mysterious SMH এর আরও একটি নতুন এপিসোডে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এই OIC ছিল মুসলিম রাষ্ট্রের সংঘবদ্ধ কণ্ঠস্বর তুলে ধরার প্রথম মাধ্যম। এরপর 1970 সালের সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হয় পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠক। সেখানেই গঠিত হয় স্থায়ী সেক্রেটারিয়েট, আর জেদ্দা হয়ে ওঠে OIC এর সদর দপ্তর। উল্লেখ্য, এ সময় অর্গানাইজেশন অফ ইসলামিক কনফারেন্স থেকে নাম পরিবর্তন করে হয় organisation of Islamic cooperation. OIC এর প্রাথমিক লক্ষ্য ছিল একেবারেই সুস্পষ্ট, দুর্বল রাষ্ট্রগুলোকে সহযোগিতা করা এবং ফিলিস্তিনের মুক্তি নিশ্চিত করা, মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো, ভাঙা সম্পর্কগুলো জোড়া লাগানো এবং ঐক্য মজবুত করা। তখন বিশ্বাস করা হচ্ছিল এটিই হবে মুসলিম বিশ্বের নতুন জাতিসংঘ। এটাই হবে সেই একমাত্র মঞ্চ যেখান থেকে বিশ্বকে স্পষ্ট বার্তা দেওয়া যাবে, গোটা বিশ্বকে বার্তা দেওয়া যাবে যে আমরা মুসলিমরা একত্রিত আছি। প্রকৃতপক্ষে বলতে গেলে OIC একদম নিষ্ক্রিয় ছিল না। ফিলিস্তিনকে আন্তর্জাতিক মহল থেকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার কূটনৈতিক গেম খেলেছিল OIC. বসনিয়া গণহত্যার সময় কিছুটা হলেও আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পেরেছিল তারা। রোহিঙ্গা মুসলমানদের নিপীড়নের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে মামলাও দাঁড় করিয়েছিল তারা। ইসলামোফোবিয়ার বিরুদ্ধে জাতিসংঘের রেজলিউশন পাশ করতে সক্ষম হয়েছিল OIC. কাগজে কলমে কিছু সফলতা আছে বটে, তবে এইসব সফলতা শুধুমাত্র কাগজে কলমে আর বক্তৃতার মধ্যেই সীমাবদ্ধ ছিল। বাস্তবে নির্যাতিত নিপীড়িত মুসলিমদের এক ফোঁটা রক্তও বন্ধ হয়নি এবং চোখের এক ফোঁটা অশ্রুও মোছেনি। OIC এর ব্যর্থতা শুরু হয়েছিল জন্মলগ্ন থেকেই। উপরে উপরে ঐক্যের পতাকা তুললেও সদস্য রাষ্ট্রগুলো বসে গেল নিজেদের ভেতরকার বিভাজনেই। OIC প্রতিষ্ঠা লগ্ন থেকেই বলা হয়েছিল যে যেভাবেই হোক দখলদার ইসরায়েলকে একঘরে করে দেবে তারা। তবে যুগের পরিবর্তনে, কালের পরিক্রমায় সেই ইসরায়েলের দিকেই ঝুঁকল একে একে মুসলিম বিশ্বের সমস্ত দেশগুলো। কেউ গোপনে হাত মেলালো, কেউ বা প্রকাশ্যে বৈধতা দিল। অবিশ্বাস্য হলেও সত্য যে সংগঠন প্রতিষ্ঠার মাত্র এক দশক পরেই মিশর প্রথম মুসলিম কান্ট্রি হিসেবে ইসরায়েলকে বৈধতা দেয় বা ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি দেয়। আফ্রিকার প্রান্তিক ভূমি নাইজার, চাঁদ, সোমালিয়া ক্ষুধার্ত মানুষের হাহাকার, ইয়ামিনের শিশুরা হাড় সর্বস্ব কঙ্কাল, গাজার আকাশে প্রতিদিন ছিটকে পড়ছে লাশ। কিন্তু OIC এর সম্মেলন মানেই পাঁচ তারকা হোটেলের ঝলক, বিলাসবহুল গাড়ির বহর, শ্রুতিমধুর জ্বালাময় বক্তৃতার সমাহার। আর এর থেকেও ভয়ঙ্কর অভিষেক হলো পশ্চিমাদের পা চাটা দাসত্ব। আমেরিকার অনুমোদন ছাড়া কোনো নীতি জন্মায় না, ইউরোপের সাহায্য ছাড়া বা ইউরোপের ছায়া ছাড়া কোনো সিদ্ধান্ত টেকে না। শেষ পর্যন্ত ইতিহাস সাক্ষী, ইরাক, আফগানিস্তান, ফিলিস্তিন, সিরিয়া ছিন্নভিন্ন হলেও OIC অনড়, নীরব এবং নির্বিকার। সংগঠনটি বক্তৃতার শক্তিতে টিকিয়ে রেখেছে তাদের অক্ষমতার নগ্ন সত্য। বিশ্ব শরণার্থীর সবথেকে বড় অংশটি মুসলিমরা। এটা কোনো পরিসংখ্যানের ঠান্ডা তথ্য নয়, বরং মানব সভ্যতার এক চরম বাস্তব, মুসলিম জাতির এক ভয়াবহ সত্যতা। সময় ও ইতিহাসের দীর্ঘ পরিক্রমায় যারা একদিন সাম্রাজ্যের পতাকা তুলেছিল, যাদের নৌবহর সাত সমুদ্র তেরো নদী কাঁপিয়ে বেড়াতো, যাদের জ্ঞানের আলো একসময় ইউরোপকে আলোকিত করেছিল, কিন্তু বিশ্বের আজ এই সময় দাঁড়িয়ে তারাই সবথেকে নিরুপায় জাতি। বর্তমান বিশ্বের মুসলিমদের অবস্থা নতুন করে ব্যাখ্যা করার আর প্রয়োজন নেই। প্রত্যেকের চোখের সামনেই উন্মোচিত এই বেদনাময় বাস্তবতা। আর সেই বাস্তবতার নীরব সাক্ষী আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশও। এখানে পরিপূর্ণ ধার্মিক মানেই এক ধরনের সন্দেহভাজন পরিচয়। মোল্লা শব্দ দিয়ে উপহাস, জঙ্গি নাটকের এক সাজানো রোমাঞ্চকর মঞ্চ। অসংখ্য আলেম, ওলামা, মাদ্রাসা ছাত্র, এমনকি ভার্সিটির ধার্মিক ছাত্রদের নিয়ে সাজানো মামলা। মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসি কিংবা কারাবরণ অথবা ক্রসফায়ার একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। কখনো বা মৌলবাদী, কখনো বা রাজাকার, কখনো বা আলবদর ত্যাগ। একটি সম্প্রদায়কে প্রজন্মের পর প্রজন্ম কোণঠাসা করে রাখার এক নীল নকশা আমাদের চোখের সামনেই রয়েছে। এর প্রমাণ পেতে আমাদের বেশি একটা দূরে তাকাতে হয় না। মাত্র এক বছর আগে, বলছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা। শতাধিক কওমি এবং আলিয়া মাদ্রাসার ছাত্র এই আন্দোলনে নিহত হয়েছিল। সেই ভয়ঙ্কর রোমহর্ষক দৃশ্য আজও বাতাসে রক্তের গন্ধ ছিটিয়ে বেড়ায়। জেনারেল শিক্ষায় শিক্ষিত ছাত্ররা ছিল আন্দোলনের সম্মুখ সারিতে, কিন্তু ভুলে গেলেও চলবে না, মাদ্রাসা ছাত্রদের ভূমিকাও কিন্তু কম ছিল না। তারা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, তবুও অবদানের বেলায় তাদের কোনো স্বীকৃতি মেলেনি। আমাদের প্রতিবেশী দেশ ভারতও একই বেদনাময় চিত্র বহন করছে। বরং বলা ভালো যে বাংলাদেশের থেকে অনেক বেশি করুণ অবস্থা তাদের। সেখানে মুসলমান মানেই দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক। একদিকে যেমন চলছে অবৈধভাবে মসজিদ ভাঙার মহড়া, ঠিক তেমন চলছে ধর্ম পালনে নানা ধরনের বাধা, গুম, খুন এবং গ্রেফতার, যার মূল লক্ষ্য সমাজ, রাষ্ট্র, এমনকি ইতিহাস থেকে মুসলিম জাতিদের মুছে দেওয়া। গরুর নামে রাজনীতি, নাগরিকত্বর নামে অপমান, চিকিৎসার নামে ব্যবসা, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে চাকরির বাজার, প্রত্যেকটা প্রতিষ্ঠানেই মুসলমানদেরকে একদিকে কোণঠাসা করে রাখার এক সুপরিকল্পিত চক্রান্ত চলতেছে। এত দমন, পীড়ন, নির্যাতনের পরেও এখনো ঘুমের আবহাওয়া কাটিয়ে উঠতে পারেনি OIC. এই সময় দাঁড়িয়ে যেখানে পৃথিবীর সবথেকে শরণার্থী হচ্ছে মুসলমানরাই বেশি এবং সবথেকে নির্যাতিত বেশি মুসলমানরাই, সেখানে OIC এখনো নিশ্চুপ এবং নির্বাক। ভিডিওর একদমই শেষ পর্যায়ে আমরা। ইয়েমেন থেকে OIC এর জেদ্দার সদর দপ্তর বেশি একটা দূরে নয়, কিন্তু সেই সামান্য দূরত্ব পেরোতে পারেনি হাজারো শিশুর কান্না। প্রতিদিনই এই সংগঠনের গায়ে লেগে যাচ্ছে রক্তের দাগ, তবুও ভেতরে ভেতরে বাড়ছে নীরবতার ঘণ্টা। পাকিস্তান কাশ্মীর ইস্যুতে অঝোর কান্না ঝরায়, মঞ্চে দাঁড়িয়ে শোকার্ত স্বর তোলে, কিন্তু উইঘুরের বেলায় সেই একই পাকিস্তান হয়ে যায় পাথর, যেখানে কোনো ভাষা নেই, যেখানে কোনো চোখ নেই। প্রকৃতপক্ষে বলতে গেলে মুসলিম রাষ্ট্রের এই বাকহীনতা ইসরায়েল, ইন্ডিয়া এবং পশ্চিমা বিশ্বের জন্য হয়ে গেছে আশীর্বাদ স্বরূপ। ফলাফল, গোটা বিশ্বের মুসলিমদের আজ দমবন্ধকর একটা পরিস্থিতি। ইসরায়েলের বাতাসে ভেসে বেড়াচ্ছে গোলা বারুদের গন্ধ আর শিশুদের চিৎকার, সেই সাথে সাথে সিরিয়ার রক্তমাখা মরুভূমি, আফগানের অন্তহীন শবযাত্রা। এটাই OIC এর বাস্তব মুখ, নীরব ভূমিকা পালন করা, ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার এক নোংরা খেলা। তো আমাদের আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন্ট হতে পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।